আবার হতাশাগ্রস্ত হয়ে বাড়ি ফিরল টেট উত্তীর্ণ যুবক যুবতীরা। দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ তিনশো একষট্টি জন চাকুরি প্রত্যাশী যুবক যুবতী এদিন শিক্ষা ভবনে শিক্ষা অধিকর্তার সাথে দেখা করে নিয়োগের দাবি জানানো যায়, কিন্তু দপ্তরের অধিকর্তার সঙ্গে কথা করতে পারেনি চাকরি প্রত্যাশী যুবক যুবতীরা। তাদের শিক্ষা অধিকর্তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বলেন, পরবর্তী সময় কবে নাগাদ দেখা করার সুযোগ মিলবে সে বিষয়ে জানিয়ে দেওয়া হবে। চাকরি প্রত্যাশী যুবক যুবতীদের বক্তব্য, তারা এর আগেও বহুবার দপ্তর ও দপ্তরের মন্ত্রীর কাছে দ্রুত নিয়োগের দাবি জানিয়েছেন, কিন্তু কবে নাগাদ নিয়োগ হবে সে বিষয়ে জানতে পারছে না বলে জানান। উল্লেখ্য, টেট ওয়ানে এক হাজার ছশো পনেরো জন এবং টেট টুতে এক হাজার ছশো তেতাল্লিশটি শূন্যপদ থাকা সত্ত্বেও টেট উত্তীর্ণদের কবে নাগাদ নিয়োগ দেওয়া হবে? সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা দৃষ্টি আকর্ষণ করে এই প্রশ্নটি উত্থাপন করেছিলেন বিধায়ক নির্মল বিশ্বাস। এর জবাবে মুখ্যমন্ত্রী জানান, শিক্ষক নিয়োগ একটি চলমান প্রক্রিয়া। নিয়োগ প্রক্রিয়া আপাতত স্থগিত রয়েছে, কারণ টেট ওয়ানে অস্নাতক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে Supreme Court National Council for Teacher এডুকেশনের বিজ্ঞপ্তি বাতিল করে দিয়েছে দু হাজার আঠারো সালের আঠাশ জুন। এর পক্ষ থেকে নতুন বিজ্ঞপ্তি পাওয়া গেলে নিয়োগ প্রক্রিয়ার কাজ পুনরায় শুরু করা হবে। টেট টু অর্থাৎ স্নাতক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সম্প্রতি National Council for Teacher Education থেকে একটি বিজ্ঞপ্তি পাওয়া গেছে। বিজ্ঞপ্তিতে স্নাতক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে রিক্রুটমেন্ট রুলসে কিছু সংশোধন করার নির্দেশ দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী স্নাতক শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য রিক্রুটমেন্ট রুলস সংশোধন করার বিষয়টি দপ্তরে প্রক্রিয়াধীন।
বাইশ সালে টেট ক্যান্ডিডেট। আমরা আগেও অনেকবার এসেছি, আজকে আবার আসলাম যে কেন আমাদের নিয়োগ হচ্ছে না। কারণ সিএম স্যার বিধানসভা অধিবেশনে বলেছেন যে আমাদের টেট টু ও টেট ওয়ানেরটা সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দেবে তখনই আইনগত জটিলতা এটা জড়িয়ে আছে, কিন্তু টেট টু মানে দপ্তরের নিয়ন্ত্রণাধীন। এই জন্য আমরা আজকে এলিমেন্টারি ডাইরেক্টরের সাথে কথা বলতে এসেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে উনি আজকে উপস্থিত নেই। তাই আজকে অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়েছি, কয়েকদিনের মধ্যেই উনি দেখা করবেন। আসলে আমরা খুবই হতাশ হয়ে গেছি যে আমাদের আজকে এক বছর এক মাস হয়ে গেল, কিন্তু আমাদের নিয়োগের কোনো কোনো নোটিশই আমরা পাচ্ছি না।